আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পঁয়ত্রিশ পাতায় যে গুণগুলো আছে সেই গুণগুলো করে দেখাবো। তোমরা পঁয়ত্রিশ পাতা বের করো। দেখো একদম নিচের দিকে এক নম্বর দিয়ে লেখা আছে গুণ করো। এখানে মোট আটটা অঙ্ক আছে। তো প্রথমে এক নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা এখানে তুলে নিই, পাঁচ গুণ দশ। এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, হ্যাঁ খুবই সহজ। কীভাবে দেখো, আমরা এই যে পাঁচ আর দশ যদি গুণ করি তাহলে কত হয়? পাঁচ দশে পঞ্চাশ। দেখো একবারেই কিন্তু হয়ে গেল। দশের ঘরে নাম তো জানলে কি পাঁচ দশে পঞ্চাশ হয়ে গেল। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আছে তেরো গুণ দশ। তো তেরো দশে কত হয়? একশো তিরিশ, তোমরা জানো। তবে এইভাবেও করা যাবে যে এক দিয়ে আমরা তিনকে গুণ করি তাহলে তিন অক্ষে তিন, আবার এক দিয়ে এককে গুণ করলে এক অক্ষে এক, আর পাশে যে শূন্য ছিল সেই শূন্য বসায় দিলেই উত্তরটা হয়ে গেল। এবার তিন নম্বর দেখো, তিন নম্বরে ছয়শো একতিরিশ গুণ দশ সমান, এই যে শূন্য আছে না, শূন্য আমরা বাদ দিয়ে হিসাব করি। কীভাবে? এক দিয়ে যদি আমি এককে গুণ করি তাহলে এক অক্ষে এক, এক দিয়ে তিনকে করলে তিন অক্ষে তিন, এক দিয়ে ছয়কে করলে ছয় অক্ষে ছয়। এখন দেখো এই শূন্যটা বাকি ছিল না, এই শূন্যটা পাশে বসাই দেব, অঙ্ক শেষ। আচ্ছা এবার চার নাম্বারটা দেখো, চার নম্বরে কত আছে দেখো, এখানেও তি একটা শূন্য, এখানে তিন দুইটা শূন্য। চার নম্বরে সামনে গেল। আচ্ছা এবার চার নম্বরে দেখো একশো গুণ দশ, তাহলে কত হবে? আমরা কি করব, প্রথমে এ এক আর এ এক গুণ করে নিই। তাহলে একের সাথে এক গুণ করলে এক অক্ষে এক হয়। এবার শূন্য আছে মোট কয়টা? দেখো এক দুই তিন, তিনটা না, তিনটা শূন্য বসাই দিলেই উত্তর হয়ে যাবে। তারপর পাঁচ নম্বরে আট গুণ একশো সমান, এই এক আর এই আট গুণ করব, তাহলে আট অক্ষে আট। এবার কয়টা শূন্য থাকছে? দুইটা শূন্য বসাই দিলে উত্তর শেষ। তারপর দেখো ছয় নম্বরে চুয়াত্তর গুণ একশো সমান, প্রথমে কি করব, শূন্য বাদে এই এক দিয়ে এই চারকে গুণ করি, তাহলে চার অক্ষে চার আর সাত অক্ষে সাত। এবার কি, এই যে দুইটা শূন্য আছে এই দুইটা শূন্য পাশে বসাই দিলাম, হয়ে গেল। এবার সাত নম্বর দেখো নয়শো সাতাশি গুণ একশো। দেখো এটা খুবই সহজ। প্রথমে এক দিয়ে সাতকে গুণ করি, সাত অক্ষে সাত, এক দিয়ে আটকে গুণ করব, আট অক্ষে আট, এক দিয়ে নয়কে গুণ করলে নয় অক্ষে নয়। তবে এখানে যে কটা সংখ্যা থাকবে সেই কয়টা একটু জায়গা রেখে গুণ করতে হবে যাতে লেখা যায়। তারপরে দেখো দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসায় দিলাম। এবার আট নম্বর, আট নম্বরে কত? একশো গুণ একশো সমান কি করব, এ এক আর এ এক গুণ করি, এক অক্ষে এক। এবার শূন্য আছে কয়টা? দেখো এখানে দুইটা, এখানেও দুইটা, মোট চারটা, চারটা শূন্য বসায় দিলাম।